আজকে মোটামুটি ফ্রিজের কোনায় কোনায় যে মাছগুলো ছিল সবগুলো বের করে নিয়ে এসেছি। এক পোটলা পাবদা মাছ ছিল, পুঁটি মাছ এবং শিং মাছের কিছু ডিম ছিল। কালো কালো ডিম দেখে ভয় পেয়ে যাবেন না, শিং মাছের ডিম কালো হলেও খেতে কিন্তু অনেক মজা। আর এখানে কিছু মুরগির হাড্ডি গুড্ডি ছিল আর কিছু মুরগি ছিল, এগুলোকে দিয়ে সাফওয়ানের আমি টিফিন বানিয়েছিলাম, বাকি মুরগিগুলোকে রেখে দিয়েছিলাম। এগুলোকে সিদ্ধ করে আমি এখন স্যান্ডউইচ বানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এক পাশে চুলায় ডাল বসিয়ে দিয়েছি, ডালটাকে আমি ঘুটে দিলাম। এখন আমি এটাকে পানি দিয়ে দিই। ডাল রান্না করলে জানেন তো চুলার অবস্থা 12টা বেজে যায়, চারিদিকে ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। আমি একটা কাপড় দিয়ে হালকা মতো পরিষ্কার করে নিলাম চারপাশটা, ডালের পাতিলে চারপাশটা। তো আমার ডালটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে, আমি বাগারের প্রিপারেশন নিয়ে নিচ্ছি। এদিকে আম দিয়ে ডাল রান্না করব, আম এবং কাঁচামরিচটাও দিয়ে দিব। ডালটা ফুটে আসলে আম এবং কাঁচামরিচটা দিয়ে দিব। এদিকে আজকে শুধু পেঁয়াজ এবং রসুন দিয়ে বাগার দিচ্ছি। পেঁয়াজ রসুনটা ভালো মতো ভেজে ডালের মধ্যে দিয়ে দিলাম। ডালটা একটু বলক আসার পরে ভালো মতো উতলে আসলে আমি ঢাকা দিয়ে রেখে দিব। চুলাটা বন্ধ করে কিছুক্ষণ চুলার উপর রেখে দিব। আমার ডালটা হয়ে গিয়েছে, এবার আমি চুলাটাকে মুছে নিচ্ছি। নোংরা চুলা থাকলে আমার রান্না করতে ভালো লাগে না। আমি এই চুলাটাকে মুছে নিলাম। ভাতটাকে বসিয়ে দিব, এক পাশ থেকে ভালো মতো ধুয়ে নিচ্ছি। আম্মু শিখিয়েছিলেন তিনবার করে চাল ধুতে, আমি তিনবার করে মোটামুটি চালটাকে ধুয়ে বসিয়ে দিলাম। এদিকে মুরগির যে হাড্ডি গুড্ডি ছিল সেগুলোকে আমি একটু, এটা দিয়ে আমি স্যান্ডউইচ বানাবো মুরগিটাকে দিয়ে। তো আমি এটা চুলার উপর দিয়ে দিলাম। এখানে আদা রসুন, লবণ, সয়া সস, গোলমরিচের গুঁড়া দিয়ে এটাকে সিদ্ধ করে নামিয়ে নিব। এপাশে যে পুঁটি মাছটা ছিল এটা এখন আমি রান্না করব না, পরে সন্ধ্যার দিকে যখন হাজব্যান্ড আসবে তখন ওনাকে গরম গরম ভেজে দিব। তো আমি এটাকে হলুদ এবং মরিচ লবণ দিয়ে মাখিয়ে ফ্রিজে রেখে দিলাম। আর শিং মাছের ডিম যেহেতু অল্প ছিল, তো ভাবলাম যে আলু দিয়ে আমি এটাকে ভাজি করি। আলুটা কাটার পরে আমার মনে হলো যে ফ্রিজে গতকালে আলু ভাজি কেটে রেখেছিলাম, সেটাকে বের করি। তারপর আলু ভাজিটাকে বের করলাম। পাবদা মাছটাকে প্রথমে আমি ভেবেছিলাম যে শুধুমাত্র পাবদা মাছটাকে ভুনা করব, তারপরে দেখলাম যে আলু যেহেতু কেটেই ফেলেছি, এবার একটু কয়েকটা আলু দিয়ে দেওয়া যাক। তো এদিকে আমার মুরগিটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এটাকে নামিয়ে রেখে আমি তেলের মধ্যে পাবদা মাছটাকে ভেজে নিলাম। পাবদা মাছটা একটু ভেজে রান্না করব, যেহেতু অনেকদিন ফ্রিজে ছিল, গন্ধ আসতে পারে। এদিকে পাবদা মাছটাকে রান্না করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ বাটা আর হচ্ছে জিরা বাটা দিয়ে দিলাম। পাশের ফ্রাই প্যানটাতে পাবদা মাছটাকে ভেজে নামিয়ে নিয়েছি। এবার ওই ফ্রাই প্যানটাতে আমি আলুগুলোকে ভেজে নিলাম। আলুগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমি শিং মাছের ডিমগুলো দিয়ে দিব। এপাশ থেকে আমার মাছ ভুনার যে মশলাটা, সে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গিয়েছে, এবার আলুটাকেও দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা দিয়ে রাখার পরে কিছু তেল ভেসে আসলে তারপরে আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানি দেওয়ার শেষে আমি এটাকে পাবদা মাছগুলোকে দিয়ে দিব। পাবদা মাছগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করার পরে এটাকে ঢাকা দিয়ে রাখলাম। পাবদা মাছটা সিদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটাকে বেশি রাখিনি, অল্প একটু ঝোল রেখেছি। এবার চুলাটাকে বন্ধ করে দিলাম। এই যে আমার আলুর সাথে শিং মাছের ডিম ভাজি, এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল।